মামা তুমি এসছো? ও মামা এসছে, আসো।
হ্যাঁ।
যা দিয়েছো তাই দিয়ে বইপত্র কিনেছি, আর যা ছিল তাই দিয়ে খেয়েছি, খেয়ে টেয়ে আর এখন আর কিছু বাজার টাজার নেই কিছু।
হুম। নেই কিছু?
না।
খুশি?
তো মামা তুমি এসছো? ও মামা এসছে, আসো।
হ্যাঁ।
দেখো মামা এসছে।
কেমন আছো তোমরা?
তুমি ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ
আসো আসো আসো, আমাদের ঘরে এসে বসো। তুমি আসো কোনোদিন আমাদের ঘরে বসো না, এতবার বলি বসতে।
হ্যাঁ, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। কেমন আছেন আপনারা?
ওই আসি কোনো রকম।
আচ্ছা, কি খবর বলো? বইপত্র কিনেছো?
হ্যাঁ বইপত্র কিনে দিয়েছি, তুমি যা দিয়েছো তাই দিয়ে বইপত্র কিনেছি, আর যা ছিল তাই দিয়ে খেয়েছি, খেয়ে টেয়ে আর এখন আর কিছু বাজার টাজার নেই কিছু।
হুম। নেই কিছু?
না।
সব শেষ হয়ে গেছে? বইটা সব কিনেছো? কই দিয়ে কী বই কিনেছো নিয়ে আসো দেখি।
হ্যাঁ না।
তারপর খাওয়া দাওয়া হয়েছে সকালে?
না না, সকালবেলা চা বিস্কুট খাই, একবার ভাত করি খাই।
আচ্ছা আচ্ছা, মানে চলছে সব ঠিকঠাক চলছে নাকি কোনো অসুবিধা আছে?
ওই চলে কোনো রকম।
কোনো রকম চলছে। আচ্ছা আচ্ছা, কষ্ট হচ্ছে
কষ্ট তো হয়, তুমি না আসলে তো আমার চিনতে হয়।
কেন?
হ্যাঁ, চিনতে তো হয়, কি করব।
আচ্ছা আচ্ছা, ও এইগুলো সব কিনেছো তো?
হ্যাঁ।
তাহলে বই সব কেনা হয়ে গেছে, কোনো জিনিস বাকি নেই তো?
হুম। না না, সবগুলোই কিনেছি, এই সব টেবিলের উপরে।
আচ্ছা আচ্ছা, সবগুলো কিনেছো? আচ্ছা, মানে আমি যে টাকা পয়সা দিয়ে গেছিলাম সেইগুলো দিয়ে তুমি সব বইপত্র কিনেছো,
এই বই টই কিনে আর যা ছিল তাই দিয়ে বাজার টাজার করে খাওয়া দাওয়া করেছি।
আর যা ছিল তাই দিয়ে বাজার টাজার করে খাওয়া দাওয়া করেছো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ
এখন কেন বাজার টাজার আছে কি ঘরে নাকি নেই?
না, নেই।
নেই, তাহলে কি খাচ্ছ?
ওই কোনো রকমই চলছে।
কোনো রকম চলছে। বইগুলো রেখে আসো। হুম। বই কিনে যা পয়সা ছিল তাই দিয়ে সব মানে বাজার টাজার করে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আর খাওয়া দাওয়ার মতন কিছু নেই।
হুম। না,
স্কুলে যাওনি কেন আজকে?
পড়া আছে বিকেলবেলা।
বিকেলবেলা পড়া আছে বলে স্কুলে যাওনি?
না।
স্কুলটা আগে না পড়া আগে? দুটোই তো আগে।
হুম।
তাই স্কুলের ডেটটা সেইভাবে ফেলবা যে স্কুলে থেকে এসে তারপর পড়তে যাব।
স্কুলে মানে 4:30 দিয়ে পড়া তো, এবারে স্কুলে এক একদিন মানে সব দিনই যাই, যেদিন পড়া থাকে শুধু সেদিন যাই না।
হুম। আসলে আমার অনেক জায়গায় যেতে হয় তো, ওই জন্য ঠিক টাইম মতন আমি আসতে পারি না। আমার ইচ্ছা করে যে আমি যাই, কিন্তু প্রচুর জায়গায় জড়িয়ে গেছি তো, ওই জন্য ঠিক টাইম মতন আসতে পারি না।
বুঝেছি।
যাই হোক, তোমাদের বাজার টাজার ঘরে নেই শুনে খুবই খারাপ লাগলো।
বুঝেছি।
তুমি ঘরের মধ্যে যা যা বাজার লাগবে চলো, ব্যাগ ট্যাগ নাও, আমার সঙ্গে চলো, আমি তোমার সব রকম বাজার করে দিচ্ছি যা যা লাগবে, ঠিক আছে? খুশি? তোরা আমি আজকে এসেছি খুশিদের বাড়িতে আবার এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন খুশি যে আগের দিনকে যে বই কেনার জন্য পয়সা কড়ি দিয়ে গেছিলাম, বই টই কিনে সে পয়সা কড়ি যা ছিল খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন ঘরে ওদের বাজার টাজার কিছুই নেই। আমি আবার আজকে এসেছি, আমি ওদের বাজার টাজারগুলো যা যা লাগে আমি সবই করে দেবো। এই খুশি, এই যে ছোট্ট মেয়েটা, এর মা একদম চোখে দেখতে পায় না, দু চোখে একটুও দেখতে পায় না। এই মা আর মেয়ে থাকে, অন্ধ মাকে নিয়ে থাকে। মানে এই যে জঙ্গলের মধ্যে বাড়ি, দেখতে পাচ্ছেন আপনারা যে কি অবস্থা। এই সাইকেলটা আমি কিনে দিয়েছিলাম, আর একটা সাইকেল পেয়েছো?
তো আরেকটা পেয়েছি সাইকেল স্কুল থেকে।
তোমার দুটো সাইকেল হয়ে গেল।
হুম।
হ্যাঁ, এবার এটা ওটা নিয়ে যাওয়া। তা এই অন্ধ মাকে নিয়ে থাকে। খুশির বাবা এক জায়গায় বিয়ে করেছিল খুশির মাকে ছেড়ে, সেইখানে থেকে আবার সেই ওর বাবাও মারা গেছে। ছিলাম, হ্যাঁ, মানে বাবা থাকতেও ছিল না, কারণ বাবা অন্য জায়গায় বিয়ে করে চলে গেছিলো, তাই তো?
বাবা থাকতেও ছিল না। বাবা থাকতেও ছিল না। না, আগে বিয়ে করা ছিল।
মানে আগেই বিয়ে করেছিল, বিয়ে করে সেখানে থাকতো, সেখান থেকে বাবা মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ।
এখন এই অন্ধ মাকে নিয়ে থাকে এই খুশি আর খুশির মা। এই রাস্তাঘাটে ট্রেনে বাসে ভিক্ষা করে খেত দুজনে। কি বলবো, মানে দুঃখের কথা, মানে শুধু খুবই কষ্ট করে এদের চলতো। আমার সঙ্গে যোগাযোগ হওয়ার পর থেকে আমি প্রত্যেক মাসে যতটুকু পারি আমি চেষ্টা করি এদের পাশে থাকতে। আমি বারণ করেছি যে এরা ভিক্ষা করে যে খায় যেতে হবে না, যতটুকু পারবো। মেয়েটা বড় হয়েছে, পড়াশুনো করুক। আর এই চোখে দেখতে পায় না, এই অন্ধ মাকে নিয়ে থাকে এই ঘরের মধ্যে, এখানে আশেপাশে কোনো মানে চারিদিকে জঙ্গল, খুবই কষ্ট করে থাকে এরা। তা আমি আজকে এসেছি, এদেরকে আবার বাজার টাজার করে দেবো, আবার আসবো। এদের প্রত্যেক মাসে আমি যতটুকু পারবো, যখন যেরকম সময় পাবো আসবো, এসে এদেরকে আমি বাজারঘাট এটা ওটা করে দিয়ে যাবো। তা ঠিক আছে, তুমি আসো, ব্যাগ ট্যাগ নিয়ে আসো, হ্যাঁ, আমি তোমার জন্য বাজার টাজার সব করে দিই, হ্যাঁ ঠিক আছে? তাহলে খুশি তো? আচ্ছা ঠিক আছে, আপনি বলেন কি কি লাগবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো।
হ্যাঁ, বলে দেবানি।
বাজার করে দেওয়ার কথা বলেছে তাই।
বাজার করে দেবো বলেছি তাই খুশি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বাজার করে দিলে কি হবে?
খেতে পারবো।
খেতে পারবা? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমাদের খাওয়ার জন্যই আমি, যাতে কষ্ট না হয়, খাওয়ার কষ্ট নয়, আমার সত্যি খাওয়ার কষ্ট খারাপ লাগে, কেননা আমি যদি তোমাদের কাছে না আসি অনেক কষ্ট হবে।
অনেক কষ্ট হবে। আবার যেরকমভাবে চলতাম সেরকমভাবে কষ্ট করে চলতে হবে।
হ্যাঁ, তুমি তো এখন বড় হয়ে গেছো, আগে তো অনেক ছোট ছিলে, এখন তুমি রাস্তায় বেরালে পারবা? কেমন লাগবে?
না, কিছু একটা করতে হবে।
কিছু একটা কাজ বাজ করতে হবে, পড়াশোনা তাহলে আর হবে না।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো একটা দিক করতে হবে।
হ্যাঁ, কি করতে হবে? হয় কাজ করতে হবে না পড়াশোনা করতে হবে?
হুম, আমরা ওটা পূর্ণ করেছিলাম বলেই তোমাকে বা আমাদের কাছে পাঠিয়েছে ভগবান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো তাহলে তোমাদের জন্য আমি যতটুকু পারি চেষ্টা করি, হ্যাঁ, তোমরা যাতে ভালোভাবে থাকতে পারো। হুম, ঠিক আছে, বাজারে ব্যাগ ট্যাগ নিয়ে আসো। হ্যাঁ চলো তাড়াতাড়ি চলো। রেডি?
হুম
আচ্ছা আচ্ছা চলো তাহলে বাজার করে নিয়ে আসি নাকি?
হুম।
এই মালগুলো দেন তো ঝটপট। হ্যাঁ লিখে নেন। 10 কিলো আলু দাও।
কি? 10 কিলো আমি আলু দিয়ে কি করব?
কেন?
10 কিলো দিয়ে কি করব?
তাহলে 5 কিলো, তাহলে 3 কিলো।
না, 3 কিলোতে হয়ে যাবে।
আর কি লাগবে?
পটল নিই।
পটল, যা ঠিক আছে, যা যা লাগবে বাছো।
হুম।
হয়ে গেছে? আর কিছু লাগবে? হ্যাঁ না, হয়ে গেছে সব, আর কিছু লাগবে না?
না, হয়ে গেছে।
কাঁচা বাজার, মাছ মাংস লাগবে না?
ময়দা 1 কেজি, মুসুরির ডাল 1 কেজি, চিনি 500, সার্ফ একটা, ম্যাগি, ডালিয়া, এখানে রাখ নাকি? আচ্ছা, সয়াবিন, মশার ধূপকাঠি, এমনি ধূপকাঠি, তেল দু প্যাকেট, মটর ডাল 1 কেজি, আটা 1 কেজি, দুধ দুটো, কমফোর্ট দুটো, শ্যাম্পু, ছাতু, গায়ে মাখা সাবান, বাসন মাজা সাবান, হলুদ, বিস্কুট দুটো, আর ডিম এক প্লেট,
হুম, জি ম্যাম, ঠিক আছে। কত হয়েছে?
আর মুড়ি একটা।
মুড়ি। আর কিছু লাগবে?
না না
হয়ে গেছে সব। 1362 টাকা, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
অনলাইন করে দিচ্ছি। হ্যাঁ, 1360, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
চলো, আর কিছু লাগবে না তো?
না,
ঠিক আছে, চলো।
তাহলে এটা ওখানে উঠাও আর এটা।
ওটা ওখানে বাঁধাবো? হ্যাঁ, কেন হাতে করে নিতে পারবো না?
হ্যাঁ, না,
আচ্ছা ঠিক আছে, চলো।
খোলো খোলো, দরজাটা খোলো।
ঠিক আছে বাজার।
হুম, একদম।
হুম, তাহলে আর কিছু লাগবে?
না না না।
আর কিছু লাগবে না? চলে যাবে? কতদিন যাবে?
এক মাস যাবে, এই মাসটাই যাবে।
এক মাস যাবে? আচ্ছা, আর তুমি টিউশনি যাচ্ছ?
হুম হুম।
হুম, কত করে দিতে হচ্ছে?
টিউশনি সায়েন্সটাও 500 আর আর্টসটা আর ইংলিশটা এক জায়গায়, মানে এক জায়গায় আর্টস আর ইংলিশ একসঙ্গে পড়ায়, ওখানে 500 1000।
আচ্ছা ঠিক আছে, আমি পয়সা দিয়ে যাচ্ছি, ওগুলো দিয়ে দেবা, কারেন্টের বিল ফিলগুলো দেবা, আর গ্যাস ফ্যাস যেটা যেটা লাগে সবই নিয়ে আসবা, ঠিক আছে?
হুম হুম
1 2 3 4 5, এখানে 2500 টাকা আছে। হ্যাঁ, 2500 টাকা আছে।
হুম।
কী করবা? কারেন্টের বিল দেবা,
কারেন্টের বিল দেবো, মাইনে দেবো স্যারের।
স্যারের মাইনে দেবা, গ্যাস ফ্যাসগুলো যেগুলো লাগে, আর টুকটাক মাছ ফাছ যেটা যেটা লাগে তোমার সেগুলো খরচা করো।
13 থেকে সেই শুরু করে এখন 15-তে।
এখন 15 বছর খুশির বয়স হয়ে গেছে, খুশি অনেকটা বড় হয়ে গেছে আগের থেকে, ঠিক আছে?
হ্যাঁ,
তো তুমি ভালো থাকো, হ্যাঁ, আর খাওয়া দাওয়া করো, আমি আবার আসবো, ঠিক আছে?
ঠিক আছে।
চিন্তা করো না।
তুমি পাশে থেকো আমাদের পাশে থেকো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম, ঠিক আছে, আসি, ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, টাটা।
টাটা।
সাবধানে যাই।
হ্যাঁ হ্যাঁ, টাটা।